জিন্দাবাদ। সাম্প্রদায়িক শক্তি বিজেপির একটিও ভোট নয়, সাম্প্রদায়িক শক্তি বিজেপির একটিও ভোট নয়। এসডিপিআই জিন্দাবাদ, এসডিপিআই জিন্দাবাদ। দুর্নীতি।
দক্ষিণ মালদা কেন্দ্রে এসডিপিআই প্রার্থীর মনোনয়নপত্র দাখিল। বৃহস্পতিবার শামশেরগঞ্জ ও ফারাক্কা সহ একাধিক বিধানসভার কয়েকশো কর্মীদের নিয়ে আট নম্বর দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে এসডিপিআই মনোনীত প্রার্থী মোহাম্মদ শাহনওয়াজ রহমতুল্লাহ নমিনেশন দাখিল করেন। উপস্থিত ছিলেন প্রার্থী মোহাম্মদ শাহনওয়াজ রহমতুল্লাহ, রাজ্য কমিটির সদস্য আব্দুল মান্নান, মোহাম্মদ সাবির উদ্দিন, মালদা জেলা সভাপতি আব্দুর রাকিব ও সুজাপুর বৈষ্ণবনগর ফারাক্কা শামশেরগঞ্জ বিধানসভা নেতৃবৃন্দ এবং প্রায় শতাধিক কর্মী সমর্থকরা। এদিন মনোনয়নপত্র জমা দিয়ে ডিএম অফিস থেকে বেরিয়ে ওই এলাকায় একটি বিশাল মিছিল করেন। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি, তৃণমূল ও কংগ্রেসকে একযোগে আক্রমণ করেন। মিছিলের স্লোগান ওঠে, সাম্প্রদায়িক বিজেপিকে রুখতে ভোট দিন এসডিপিআইকে।
আপনারা এই বার্তা নিয়ে যাব যে আমরা আপনাদের হয়ে কাজ করব, আপনাদের যে প্রতিশ্রুতি, আপনার যে মনে যে আশা, আপনারা যে পাচ্ছেন না, অন্য পার্টি আপনার যাচ্ছে পার্লামেন্টে কিন্তু কোনো কাজ করছে না, ওটা আপনাদের সব কাজ আমি তুলে ধরবো। পার্লামেন্টে আমি যে যেতে পারি আমি তুলে ধরবো, আর যতদূর সম্ভব ইনশাল্লাহ আপনাদের কাজ আমি করব। বর্তমান সরকারে আপনার যে ইস্যু ইলেকট্রিক বন্ড যে আছে আপনার ওই ব্যাপারে নিয়ে, এনআরসি, সিএ, এনপিআর, তারপরে আপনার যে বিএসএফ যে পঞ্চাশ কিলোমিটার নিয়ে যেটা একটা ই করা হয়েছে ওটা নিয়ে, গঙ্গা ভাঙন নিয়ে যেটা আপনার গঙ্গা ভাঙন নিয়ে আমরা কাজ করব এবং আমাদের পার্টি আগে থেকে করছে, আগামীতে আমরা করব।
যে ছিলেন
হ্যাঁ, আপনার কংগ্রেস তো কোনোদিনই কোনো কাজ করেনি, লোককে ধোকা দিয়ে গেছে। শুধু কংগ্রেস না, টিএমসি বলেন আর আপনার বিজেপি বলেন, সবাই লোককে কিন্তু ধোকা দিচ্ছে। বলছে একটা কথা কিন্তু একটা কিছু করছেন না ওরা। আপনার এখান থেকে বলছে অনেক কিছু ইস্যুতে ওনারা আপনার আমাদের সংখ্যালঘু, তারপরে আপনাদের আমাদের এসটি, এসসি, ওবিসি এদের নিয়ে কোনো কথা বলেন না, আমাদের নিয়ে কোনো প্রতিবাদ করেন না। তো আশা করি ওখানে যেতে পারলে আমরা প্রতিবাদ করব, যা আমাদের অধিকার ওটা ছিনিয়ে নিয়ে আসবো।
ভোট প্রচারে কাল থেকে নামবেন, একদম মনোনয়ন হলো।
আর ইনশাল্লাহ কাল থেকে আমরা ভোট প্রচারে নেমে যাব। আশাবাদী যে ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে আমরা এসডিপিআর পক্ষ থেকে মনোনয়নপত্র জমা করলাম যে আগামী যে লোকসভা নির্বাচন সাতই মে, তাতে আমরাও এসডিপিআই ভারতবর্ষ জুড়ে লড়াই করছে, আমরা দক্ষিণ মালদাতে আজকে নমিনেশন জমা করলাম। অতএব আমরা জনগণকে এটাই বার্তা দিতে চাই যে বিগত দিনে আমরা স্বাধীনতার পরে কখন আমরা কংগ্রেসকে ক্ষমতা বসিয়েছি, কখনো বিজেপিকে, বিভিন্ন পার্টিকে বিভিন্ন সময়ে এই দক্ষিণ মালদার লোকেরা যে ভোট দিয়ে তাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছিল, আমরা যদি আগে হিসাব করে দেখি এরা শুধুমাত্র জনগণকে ধোকা ছাড়া অন্য কিছু দিতে পারেনি, শুধু প্রতিশ্রুতি দিয়েছে, তারা কাজ কোনো কিছু করেনি। অতএব যদি জনগণ এই এসডিপিআই কে ভোট দেয়, তবে আমরা সেই পার্লামেন্টে গিয়ে জনগণের যে পাওয়া, তাদের যে চাওয়া, আমরা প্রত্যেকটা জিনিস সেখানে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা বিগত দিনে প্রচার শুরু করেছি অলরেডি, আজকে নমিনেশন করেছি বলে যে কালকে থেকে প্রচার করবো তা নয়, আমাদের বিগত দিন থেকে প্রচার শুরু হয়ে গেছে।